ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহকে যারা রব মানবে, সুম্মাস্তাকামু, অতঃপর ওই কথার উপরে অটল থাকবে, অবিচল থাকবে, ইস্তেকামত থাকবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওই ব্যক্তির মৃত্যুর সময় সরাসরি আল্লাহর রহমতের ফেরেশতা জান্নাত থেকে রুমাল নিয়ে পাঠায়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাকাফু, ওই ফেরেশতা ওই মৃত্যু পদযাত্রীকে বলবে, আল্লাহ তাকাফু, হে দুনিয়ার মুসলমান, হে মুমিন, তুমি ভয় করো না। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তুমি চিন্তা করিও না, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, জাহান্নামে যাওয়ার কোনো টেনশন নাই, তোমার জান্নাত আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া সাজাইতেছে। সুবহানাল্লাহ। বাসর ঘর যিনি সাজাইতে অভিজ্ঞ তাকেই কিন্তু সাজাইতে দেয়, ঠিক কিনা বলেন? আর যিনি ফুল টুল ঠিক মতো বাসর ঘরে লাগাইতে পারে না, তারে যদি দায়িত্ব দেয় তাহলে বাসর ঘরের সৌন্দর্য বাড়বে না কমবে? আল্লাহ বলছেন ইমানদারের জান্নাত সরাসরি কে সাজায়? আল্লাহ সাজাইতেছে। আল্লাহ ইমানদারের জান্নাত সাজাইতেছে। ফেরাউন বলল, ও মাসেদা, তুমি ইমান ছেড়ে দাও, আমি ফেরাউনকে বিশ্বাস করো। বলছেন না, কখনো না, এটা হতে পারে না। আমি যে আল্লাহর উপরে ঈমান এনেছি, সমস্ত দুনিয়া যদি আমাকে এক হাতে দেওয়া হয়, আমার ঈমান থেকে, আমার কলব থেকে আল্লাহকে, যে আল্লাহকে বিশ্বাস করেছি, এই আল্লাহকে বিশ্বাস সরাবার মতো কোনো শক্তি দুনিয়ার জমিনে নাই। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন বলল, ওরে আমার সৈন্যরা, এরে স্বাভাবিক কোনো কথায় কাম হবে না, রিমান্ড দিতে হবে। কি দিতে হবে? রিমান্ডে দিতে হবে। রিমান্ডে কি? এক নাম্বার রিমান্ড হলো তাকে বড় একটা ঢেকসি নিয়ে আসো আর আগুন চালাও, আগুনের উপরে তেল গরম করো, তেলের গরম করিয়া এদেরকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। যখন তেলের মধ্যে, যখন তেল গরম করব আর যখন ভয় দেখাবো তোমাদেরকে, যদি তোমরা যদি ঈমান না ছাড়ো, ওই আল্লাহকে যদি না ছাড়ো, গরম তেলের মধ্যে দিয়া দিব। এই ভয়তে তারা ঈমান ছেড়ে দিবে। ফেরাউনের সৈন্যরা আগুনের উপরে বড় বড় তেলের গাবলা দিয়া, তেলের লাই দিয়া যখন তেল গরম করলো, তেল যখন টকবক করিয়া ফোটা আরম্ভ করলো, ফেরাউন দাসীরে ডাক দিল, মাসেদা, এখন সিদ্ধান্ত নেওয়ার সময় হয়ে গেছে, এখন বলো তুমি ঈমান রাখবা নাকি ছাড়বা? বলছে যে ঈমান আনছি, এই ঈমান ছাড়বার ঈমান না, এই ঈমান রাখবার ঈমান, ঠিক কিনা? এই ঈমান ছাড়বার ঈমান না। ফেরাউন সৈন্যরা বলল, সৈন্যরা, মাসেদার দুইটা সন্তান, একটা সন্তান হলো শিশু বুকের দুধ খায়, আর একটা সন্তানের বয়স হলো 7 বছর। ফেরাউন সৈন্যরা বলল, সৈন্যরা, এবার তোমরা কাজ করো, বড়ডারে চুলায় তেলের মধ্যে ছাইরা দাও। নাউজুবিল্লাহ বলেন। বড়ডারে যখন ছাইরা দিব, তখন ছোটডারে নিয়া ঈমান থেকে, ওই আল্লাহ থেকে বাঁচার চেষ্টা করব। আমি ফেরাউনের বিশ্বাস করব, আমি ফেরাউনের বিশ্বাস করব। ওই মাসেদার চোখের সামনে বড় ছেলেটারে এনে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। সুবহানাল্লাহ বলেন।
তেলের মধ্যে যখন ছেড়ে দেওয়া হয়, তেলের মধ্যে যখন ছেড়ে দিবে, যখন ফেরাউনের সৈন্যরা আনতেছে, যখন তেলের মধ্যে রাখবে, হঠাৎ করে মাসেদা দেখতে পেল তার সন্তানের ভিতর থেকে একটা পাখির মতো উড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। একটা পাখির মতো উড়ে যায় আর উড়ে যায় আর বলতেছে, মাগো আমি চলে গেলাম, তুমি আসো, আমি চলে গেলাম মাগো তুমি আসো। এই কথাটাই শুনছে, আর কিছু শোনে নাই। এখন বলেন তো, ভিতর থেকে যেটা বের হইলো এটার নাম কি? রুহ। এটার নাম কি? রুহ। ফেরাউন কি ওই শিশুরে জ্বালাইছে আগুনে নাকি একটা দেহ? একটা দেহ। এটার মধ্যে কোনো ইমানও নাই, দুঃখ পাওয়ার মতো এটার কিছু নাই। কথা বলেন ঠিক কিনা? এবার দেখতেছে না, প্রথম ছেলে যখন আগুনে পোড়া হলো ইমান আনে না, ইমান ছাড়ে না। ইমান না ছাড়ার ফলে ফেরাউন দেখতে পেল এর সঠিক ইমান, কঠিন ইমানদার এমন মানুষ তো খুব কম আছে। এবার বলা হলো, তার কোলের থেকে শিশু বাচ্চাটাকে টান দিয়ে নেওয়া হলো। এবার বলল, মাসেদা, যদি তুমি ইমান না ছাড়ো, তোমার শিশু, এই দুগ্ধপোষ্য শিশুকে আগুনের মধ্যে, তেলের মধ্যে ফেলা হবে। বলে ফেলো, কিন্তু তারপরও আমি ইমান ছাড়বো না। কলু রব্বুন আল্লাহ সুম্মাস্তাকামু। যারা বলে আমরা ইমানদার, তারা সবসময় ভরসা রাখে কার উপরে? আল্লাহর উপরে ভরসা রাখে। দুনিয়ার এই সমস্ত সাজা, এই সমস্ত শাস্তি, রিমান্ড, এগুলা মোমেন কখনো ফরোয়া করে না, ঠিক কিনা বলেন? যখন শিশু বাচ্চাকে তেলের মধ্যে ফেরাউন দিয়ে দিল, যখন দিবে তখনও দেখলো একটা পাখির মতো উড়ে যায়। এবার বলল, মা সব্র, মাগো তুমি সবর করো, আমার ব্যথায় তুমি ব্যথিত হইও না। আমার বড় ভাই চলে গেছে যেই পথে, আমিও এখন যাইতেছি সে পথে। মাগো তুমি ধৈর্য ধরো, কিছুক্ষণ পরে তোমাকে, ভাইয়াকে আর আমাকে এই ফেরাউন একই জায়গায় মিলিত করার সুযোগ দিয়া দিবে, ঠিক কিনা? যখন ছোট বাচ্চাকে যখন বলা তেলের মধ্যে দেওয়া হলো, বাকি আছে কয়জন? একজন যখন বাকি আছে, এইবার বলে ফেরাউন বলে, মাসেদারে এইবার ইমান ছেড়ে দাও, বাকি আছো তুমি। বলছে না, আমার দুইটা সন্তান, আমি দুইটা সন্তানের মায়া করি নাই যে ইমানের জন্য। কিসের জন্য? ইমান রাখার জন্য সন্তানের মায়া করি নাই, ইমানকে অটল এবং অটুট রেখেছি। যেই দুইটা সন্তান হারালাম, আর এখন নিজের বাঁচার জন্য, ইমানের জন্য, নিজের বাঁচার জন্য ইমান হারাবো হতে পারে না। ইমানকে আমি রেখে দিলাম, ইমান থেকে আমি কখনো বিচ্যুত হব না। ক্বালু রব্বুনা আল্লাহ, যারা বলছে আল্লাহ আমার রব, সুম্মাস্তাকামু, তারা ওই রবের উপরে অটল অবিচল থাকে। কথা বলেন ঠিক কিনা?
অটল এবং অবিচল থাকে। মাসেদাকে যখন তেলের মধ্যে দেওয়া হলো, তখন মাসেদাও তেলের মধ্যে দেওয়ার আগে তার রুহুকে আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে নিয়ে গেলেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা তিনটা রুহুকে যখন নিয়ে গেলেন, জান্নাতে দিলেন, ওই জান্নাতের সুঘ্রাণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন মেরাজে গিয়েছিলেন, ওই মেরাজে যাওয়ার পরে আল্লাহর রসুল দেখলেন সুঘ্রাণ। জিব্রাইলকে প্রশ্ন করলো, কিসের ঘ্রাণ? জিব্রাইল বলছে, এরা হলো ফেরাউনের অত্যাচারে অত্যাচারিত খাঁটি মুসলমানদের ঈমানের সুঘ্রাণ। সুবহানাল্লাহ। কিসের সুঘ্রাণ? ঈমানের সুঘ্রাণ। বন্ধুগণ, আমার কথাটা বলার উদ্দেশ্য হলো,